উত্তরপ্রদেশে দলের খারাপ ফল খুঁজতে বিশেষ টাস্ক ফোর্স গড়ল বিজেপি। প্রায় 60 সদস্যের দলের ওই শহর গ্রামের অলিগলিতে ঘুরে কেন মানুষ বিজেপি থেকে মুখ সরিয়ে নিলেন তা খতিয়ে দেখবেন, যার ভিত্তিতে 2027 সালের বিধানসভা নির্বাচনের কৌশল ঠিক করা হবে। লোকসভা উপনির্বাচনে উত্তরপ্রদেশ থেকে মাত্র 33টি আসনে জিতেছে বিজেপি, গতবারের তুলনায় 29টি কম। ভোট পরিসংখ্যান বলছে, 2019 সালে বিজেপি যেখানে উত্তরপ্রদেশে 49.6% ভোট পেয়েছিল, তা কমে দাঁড়িয়েছে 41.4%। সামগ্রিক প্রাপ্ত ভোটের বিশ্লেষণ করলে দেখা যাবে, 2019 সালে রাজ্যের 8.8 কোটি ভোটারের মধ্যে 4.3 কোটি মানুষ পদ্মকে বেছে নিয়েছিলেন। এবার সামগ্রিক ভোট বেড়েছে 8.8 কোটি হলেও দল ভোট পেয়েছে মাত্র 3.8 কোটি ভোটারে। কেন্দ্রীয় নেতৃত্ব উত্তরপ্রদেশের খারাপ ফল কারণে প্রাথমিক রিপোর্ট প্রকাশ করেছে, রাজ্য বিজেপিকে পাঠিয়েছে। তাতে বলা হয়েছে যে সাংসদরা বিজেপির টিকিটে টানা দুবার জিতে এসেছিলেন, তাদের যে মানুষ এবার দেখতে চাইছিলেন না তা বুঝতে পারেনি দল। মূলত টানা 10 বছর সরকারে থাকার সুবাদে ওই সাংসদদের অহংকারী মনোভাব তৈরি হয়েছিল, যা তাদের বা দলের হারের অন্যতম কারণ। মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন বিজেপির সাংসদরা। প্রার্থীদের প্রতি মানুষের ক্ষোভ দেখে কর্মীরাও প্রচারের ঝুঁকি না নিয়ে বসে যান। রাজ্য নেতৃত্ব এই ধরনের প্রায় 3 ডজন সাংসদকে সরানোর জন্য কেন্দ্রীয় নেতৃত্বের কাছে দাবি জানিয়েছিল। অধিকাংশ নতুন মুখকে টিকিট দেওয়ার যে পরামর্শ রাজ্য নেতৃত্ব দিয়েছিল তা উপেক্ষিত হয়নি। হারের পরে সেই বিষয়টি এখন স্বীকার করতে বাধ্য হচ্ছেন কেন্দ্রীয় নেতৃত্ব। বিজেপির কেন্দ্রীয় এক নেতার কথায়, মুখ পাল্টালে হয়তো ফল অন্যরকম হতে পারত, কিন্তু এখন ভেবে আর কি লাভ। প্রাথমিক বিশ্লেষণে দেখা দিয়েছে, বহু কেন্দ্রের কর্মীর অভাবে ঘরবাড়ি ভোটার স্লিপ পর্যন্ত দেওয়া হয়নি। রিপোর্টে বলা হয়েছে, অতীতের নির্বাচনগুলিতে প্রচারের মূলই বিষয় তৈরি করে দিত বিজেপি। দলের এক নেতার বিশ্লেষণ, এবারে বিএসপির প্রায় 5% দলিত ভোট পেয়েছেন সমাজবাদী প্রার্থীরা, যা খেলা ঘুরিয়ে দিয়েছে। তাছাড়া প্রচারে বিজেপি যখন হিন্দু মুসলমানদের মধ্যে বিভাজনের রাজনীতির উপর জোর দিয়েছে, তখন বিরোধীরা স্থানীয় সমস্যাকে অনেক বেশি সামনে এনেছে। কোথাও অগ্নিবীর, কোথাও কৃষক সমস্যা নিয়ে তারা ধারাবাহিকভাবে প্রচার চালিয়েছেন। রাজ্যে এবং কেন্দ্রে ডবল ইঞ্জিনের সরকার হওয়ার যাবতীয় সমস্যার ক্ষেত্রে বিজেপির দিকে আঙুল উঠেছে, যার কোনো জুৎসই জবাব দিতে পারেননি বিজেপি নেতৃত্ব। উত্তরপ্রদেশে দলের খারাপ ফল খুঁজতে বিশেষ টাস্ক ফোর্স গড়ল বিজেপি। প্রায় 60 সদস্যের দলের ওই শহর গ্রামের অলিগলিতে ঘুরে কেন মানুষ বিজেপি থেকে মুখ সরিয়ে নিলেন তা খতিয়ে দেখবেন, যার ভিত্তিতে 2027 সালের বিধানসভা নির্বাচনের কৌশল ঠিক করা হবে। লোকসভা উপনির্বাচনে উত্তরপ্রদেশ থেকে মাত্র 33টি আসনে জিতেছে বিজেপি, গতবারের তুলনায় 29টি কম। ভোট পরিসংখ্যান বলছে, 2019 সালে বিজেপি যেখানে উত্তরপ্রদেশে 49.6% ভোট পেয়েছিল, তা কমে দাঁড়িয়েছে 41.4%। সামগ্রিক প্রাপ্ত ভোটের বিশ্লেষণ করলে দেখা যাবে, 2019 সালে রাজ্যের 8.8 কোটি ভোটারের মধ্যে 4.3 কোটি মানুষ পদ্মকে বেছে নিয়েছিলেন। এবার সামগ্রিক ভোট বেড়েছে 8.8 কোটি হলেও দল ভোট পেয়েছে মাত্র 3.8 কোটি ভোটারে। কেন্দ্রীয় নেতৃত্ব উত্তরপ্রদেশের খারাপ ফল কারণে প্রাথমিক রিপোর্ট প্রকাশ করেছে, রাজ্য বিজেপিকে পাঠিয়েছে। তাতে বলা হয়েছে যে সাংসদরা বিজেপির টিকিটে টানা দুবার জিতে এসেছিলেন, তাদের যে মানুষ এবার দেখতে চাইছিলেন না তা বুঝতে পারেনি দল। মূলত টানা 10 বছর সরকারে থাকার সুবাদে ওই সাংসদদের অহংকারী মনোভাব তৈরি হয়েছিল, যা তাদের বা দলের হারের অন্যতম কারণ। মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন বিজেপির সাংসদরা। প্রার্থীদের প্রতি মানুষের ক্ষোভ দেখে কর্মীরাও প্রচারের ঝুঁকি না নিয়ে বসে যান। রাজ্য নেতৃত্ব এই ধরনের প্রায় 3 ডজন সাংসদকে সরানোর জন্য কেন্দ্রীয় নেতৃত্বের কাছে দাবি জানিয়েছিল।
অধিকাংশ নতুন মুখকে টিকিট দেওয়ার যে পরামর্শ রাজ্য নেতৃত্ব দিয়েছিল তা উপেক্ষিত হয়নি। হারের পরে সেই বিষয়টি এখন স্বীকার করতে বাধ্য হচ্ছেন কেন্দ্রীয় নেতৃত্ব। বিজেপির কেন্দ্রীয় এক নেতার কথায়, মুখ পাল্টালে হয়তো ফল অন্যরকম হতে পারত, কিন্তু এখন ভেবে আর কি লাভ? প্রাথমিক বিশ্লেষণে দেখা দিয়েছে, বহু কেন্দ্রের কর্মীর অভাবে ঘরবাড়ি ভোটার স্লিপ পর্যন্ত দেওয়া হয়নি। রিপোর্টে বলা হয়েছে, অতীতের নির্বাচনগুলিতে প্রচারের মূলই বিষয় তৈরি করে দিত বিজেপি। দলের এক নেতার বিশ্লেষণ, এবারে বিএসপির প্রায় 5% দলিত ভোট পেয়েছেন সমাজবাদী প্রার্থীরা, যা খেলা ঘুরিয়ে দিয়েছে। তাছাড়া প্রচারে বিজেপি যখন হিন্দু মুসলমানদের মধ্যে বিভাজনের রাজনীতির উপর জোর দিয়েছে, তখন বিরোধীরা স্থানীয় সমস্যাকে অনেক বেশি সামনে এনেছে। কোথাও অগ্নিবীর, কোথাও কৃষক সমস্যা নিয়ে তারা ধারাবাহিকভাবে প্রচার চালিয়েছেন। রাজ্যে এবং কেন্দ্রে ডবল ইঞ্জিনের সরকার হওয়ার যাবতীয় সমস্যার ক্ষেত্রে বিজেপির দিকে আঙুল উঠেছে, যার কোনো জুৎসই জবাব দিতে পারেননি বিজেপি নেতৃত্ব।